আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. নিয়ে নিয়েছি চিকেন। এই চিকেনের হাড় অংশটা বাদ দিয়ে মাংস পিসটা নিয়ে নেব। এই রেসিপিটা করতে বোনলেস মাংসটা লাগবে। আজকের রেসিপি হচ্ছে মিনি chicken Sathe. এই সাটে রেসিপিটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। সবার প্রথমে এই চিকেনটা কেটে নেব। চিকেনটা কেটে নিয়ে যে সলিড মাংস আছে সেই মাংসটাই আমি এখন নিয়ে নেব। চিকেনের সলিড টুকরোগুলো নিয়ে চলে এসেছি। এই টুকরোগুলো এখন ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে নেব চিকেনগুলো। চিকেনের টুকরোগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কেটে নেব একটা ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ। ক্যাপসিকামটা ওই ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা কেটে নেব। একটা পেঁয়াজ চার টুকরো করে নিয়েছি। এইভাবে পেঁয়াজটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। নিয়ে নিয়েছি টমেটো। টমেটোটাও চৌকো চৌকো করে কেটে নেব। মাঝের যে বীজটা আছে সেটা ফেলে দেব। চিকেন, পেঁয়াজ আর টমেটোটা আমার কাটা হয়ে গেছে। এবার চিকেনের মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব লেবুর রস। মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে ভিনেগারও ইউজ করতে পারেন।
ভিনেগার বা লেবু রস ব্যবহার করলে মাংসটা সফট হয় এবং জুসি ভাব আসে। গরম মশলা আমার দেয়া হয়ে গেছে। আদা রসুন দিয়ে দেবো, আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা আমি গোলমরিচের সাথে বেটে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দেব সর্ষের তেল। সমস্ত মশলা আমার দেয়া হয়ে গেছে। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনের সাথে মশলা আমার সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যত টাইম ধরে এই কাবাবটা করবেন, কাবাবটা খেতে বেশি ভালো লাগবে। চিকেনটা আমার ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এবার এটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চিকেনের এই ম্যারিনেটটা যত ঘন্টা ধরে রাখতে পারবেন, চিকেনটা খেতে খুব সুন্দর লাগবে আর সাটেগুলো খেতে খুব সুন্দর লাগবে। বসিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি নারকেলের পাতার যে কাঠি, সেই কাঠি। আপনাদের কাছে টুথপিক থাকলে টুথপিক ইউজ করবেন, আর যদি হাতের কাছে না পান তাহলে এই কাঠি ইউজ করলে হবে। এই কাঠিগুলো একটু মাপ করে কেটে নেব। আপনারা যদি আমার মতো এই নারকেল পাতার কাঠি ব্যবহার করেন তাহলে এই কাঠির মুখটা ঠিক এইভাবে একটু ছুঁচ করে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে ছুঁচ করে নিয়ে ভালো করে কাঠিগুলো ধুয়ে নিতে হবে। চলে এসেছে 2 ঘন্টা পরে। দেখুন, এই কাঠিগুলো ঠিক এইভাবে কেটে ছুঁচের মতো করে নিয়েছি। এবার চিকেনগুলো ভরে নেব।
চিকেনটা ঠিক এই চিকেনটা একটু হাতের সাহায্যে এইভাবে বাঁকিয়ে নিয়ে শিকের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব পরে টমেটো, দিয়ে দেব ফের পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, আবারও দিয়ে দেব একটা চিকেন। ঠিক এইভাবে চিকেনটা ভাঁজ করে দিয়ে দেব। আবারও দিয়ে দেব একটা টমেটো কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম, আবার একটা চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ। রেডি হয়ে গেল একটা কাঠি, রেখে দেব। সেম প্রসেসে সমস্ত কাঠিগুলো ভরে নেব। আমি সমস্ত স্টিকে চিকেনগুলো ভরে সাটেগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলো একটা ভাজার জন্য ব্যাটার করে নেব। চিকেন সাটেগুলো কোট করার জন্য নিয়ে নিয়েছি ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ বেসন, শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। এবার সাটেগুলো এর মধ্যে দিয়ে একটু কোট করে নেব। দেখুন ঠিক এইভাবেই। ওইগুলো ভালো। দেখুন একটা সাটে আমার কোট করা হয়ে গেছে, রেখে দেব। ঠিক এইভাবেই সমস্ত সাটেগুলো কোট করে নেব।
সাটেগুলো আমার কোট করা হয়ে গেছে। এবার সাটেগুলো যেগুলো স্টিকগুলো রেখেছিলাম, যে ঝোলটা বার হয়েছে এটাই দিয়ে দেব। দিয়ে দেব লবণ। এবার অল্প একটু জল দিয়ে মোটা করে কোট করে নেব। ব্যাটারটা একটু মোটা করে গুলতে হবে কোট করার জন্য। ব্যাটারটা আমি মোটা করে গুলে নিয়েছি। এবার এটা 1 ঘন্টার জন্য রেখে দেব ব্যাটারটা। ব্যাটারটা আমি মোটা করে গুলে নিয়েছি। এটা এবার 1 ঘন্টার জন্য রেখে দেব। চিকেন সাটেগুলো ফ্রাই করার জন্য চলে এসেছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হতে দিয়েছি। এবার এই চিকেন সাটেগুলো নিয়ে যে ব্যাটারটা করেছিলাম ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নেব। এবার তেলটা হিট করে নিয়েছি। এবার লো ফ্লেমেতে দিয়ে চিকেন সাটেগুলো ভেজে নেব। একটা সাইড ফ্রাই করে নিয়েছি, এইভাবে আরেকটা সাইডে ঘুরিয়ে দেব। ধীরে ধীরে ফ্রাইগুলো করে নিতে হবে যাতে ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে যায়। প্রথমবারে চিকেন সাটেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দ্বিতীয়বারে চিকেন সাটেগুলো আবার কোট করে নেব। ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে আবারও সেম প্রসেসে ভেজে নেব। চিকেন সাটেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। যে তেলে ভেজে নিয়েছিলাম সেই তেলেই দিয়ে দেব রসুন কুচি আর আদা কুচি। তেলের উপর ভালো করে নেড়ে নেব, যাতে আদা রসুনের যে গন্ধ আছে সেটা চলে যায়। আদা রসুন লাল লাল করে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো সস, অল্প একটু ভিনিগার, সয়া সস, দিয়ে দেব হট চিলি সস ঝালের জন্য। এবার ভালো করে সসগুলো মিলিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা সাটেগুলো। এই ভেজে রাখা সসের সাথেই 2-3 মিনিট ভালো করে মিলিয়ে নেব চিকেন সাটেগুলো। করে মিলিয়ে নিয়েছি, চিকেন সাটেগুলো একদম রেডি। এবার তুলে নেব। চিকেন সাটেগুলো একদম রেডি। গরম গরম এবার পরিবেশন করুন।
আমার এই chicken Sathe রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই Supi কিচেনকে সাবস্ক্রাইব করে সুপি কিচেনের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করুন যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।